নমস্কার, এখন আমরা দাঁড়িয়ে আছি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি চত্বরে। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা University of North Bengal Department of বটানির একটা স্টল রয়েছে, এগ্রিকালচার কার্নিভাল আয়োজিত হচ্ছে এখানে। তো এইখানে যেটা আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালো চাল, এটা ব্ল্যাক রাইস বা যাই হোক না কেন, এরা এখানে একটা গবেষণার মধ্যে দিয়ে উদ্ভাবন করেছেন যে জংলি ধানকে কীভাবে নতুন করে তৈরি করা যায়, খুঁজে আনা যায়। একটু আগে আমরা কথা বলেছি, এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত যিনি প্রফেসর রয়েছেন, তিনি এই দাবি করছেন যে এই জংলি ধান বা কালো রাইস এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, ভালো ইমিউনিটি বুস্ট আপ করে এবং শারীরিক দিক থেকে অনেক মানে সুস্থ থাকে এই চালের ভাত খেলে। তো আমরা এরকম আরও নতুন নতুন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা সঙ্গে থাকুন।
আমরা এখানে বলতে চাইছি যে পৃথিবীতে প্রচুর রকমের ধান আছে, তার মধ্যে লোকাল কিছু ধান আছে যেটা আমাদের ভারতেও আছে। প্রায় আমাদের পশ্চিমবঙ্গে 7 থেকে 8 হাজার রকমের লোকাল ভ্যারাইটি আছে, যাকে আমরা ল্যান্ডরেস বলি বা ফার্মার্স ভ্যারাইটি বলি। এগুলো কনজারভেশনের একটা চেষ্টা করছি আমরা। আর আমি 70 থেকে 80টা ধান অলরেডি জিন ব্যাংকে জমা দিয়েছি আইসিএআর এর আন্ডারে, এনবিপিজিআর। আর যেটা মেইন উদ্দেশ্য আমাদের, জঙ্গলি ধানগুলোকে সংরক্ষণ করা, যে জঙ্গলি ধান থেকেই নাকি আমাদের ধানের উৎপত্তি। আর সেই জঙ্গলি ধানের বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে অরাইজা রুফিপোগন। সেই জঙ্গলি ধানের সঙ্গে আমরা বাদশাভোগের ক্রস দিয়ে একটা নতুন ধরনের ধান আবিষ্কার করেছি, সেটা কালো চাল। তো পৃথিবীতে কেউ বলতে পারেনি যে কালো চালের উৎপত্তির জন্য কোন ওয়াইল্ড রাইস বা জঙ্গলি ধানটা দায়ী। সেটাই আমরা বলছি এখানে যে আমাদের যে ইন্ডিয়ান ওয়াইল্ড রাইস বা জঙ্গলি ধান, সেখান থেকেই কালো চালের উৎপত্তি হয়েছে, সেটাই আমরা এখানে দেখাচ্ছি। আর আমাদের যে কালো চাল, সেগুলো দেখুন, এই যে বেঙ্গলমতি বলে একটা ট্রেড করেছি আমরা, এটা ইউনিভার্সিটির প্রোডাক্ট, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বটানি ডিপার্টমেন্টের প্রোডাক্ট। এটা পুরোপুরি আমাদের অর্গানিক প্রোডাক্ট এবং কি এটা নিউলি ডেভেলপ ধান, মানে আমরাই তৈরি করেছি এটা থ্রু ব্রিডিং। তো আমরা দেখুন যে এই যে ব্ল্যাক রাইসের দেখেছেন, একদম রক্তের মতো, এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি ক্যান্সারাস প্রপার্টি আছে, অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি আছে, ইমিউন সিস্টেম বুস্ট আপ করতে পারে। তো আমরা বলেছি যার জন্য সবাইকে, ভারতবর্ষের সমস্ত নাগরিককে যে কালো চালের ভাত খান, সুস্থ থাকুন। সমস্ত রকম প্রপার্টি এতে আছে, এটাকে মহাঔষধি বলতে পারেন আপনি। এই যে দেখুন, একদম ঠিক আছে।
The objectives of the carnival was to mainly showcase the entrepreneur skills of our dear students of the university and as well as the marginalized farmers and entrepreneurs in this area, spanning from Darjeeling to Cooch Behar and to Jalpaiguri. It has been a simple approach, plastic free, sustainable and organic.
हमारे जो स्टूडेंट है नॉर्थ बंगाल यूनिवर्सिटी के, वो अलग अलग डिपार्टमेंट को, उनमें एंटरप्रेन्योर स्किल डेवलप करने के लिए, वो जो काम कर रहे हैं रिसर्च एंड डेवलपमेंट, उनको शोकेस करने के लिए, उनके आइडियाज़ को।
ये प्रोग्राम को रखा गया है। और हमारे साथ साथ हमारा जो कोफम जो विंग है, जो एक्सटेंशन विंग है यूनिवर्सिटी का, तो वो कोफम के तहत जो हमारे जितने कम्युनिटी में जो हेल्प हो रहा है हमारे फार्मर्स को, चासी को, चाहे जो भी डाउन ट्रोडन है, चाहे जो भी needy section of the society है, उनको जो कोफम की तरफ से हेल्प हो रहा है, उनको प्रोडक्ट्स को यहाँ पे शोकेस करने के लिए, ताकि उनको बाजार मिल सके, एकदम डायरेक्ट मार्केट लिंकेज मिल सके, इसके लिए वो ये आज का कार्निवल रखा गया है।
নানান দেশ থেকে নানান রকম জিনিসপত্র এসছে এবং রঙিন মানুষের সাথে মানুষের মেলবন্ধন হচ্ছে, সবার সাথে পরিচয় হচ্ছে এবং ট্র্যাডিশনাল যে খাবার দাবারগুলো আছে ভুটানের থেকে এসেছে, নেপাল থেকে এসেছে এবং সমতল থেকেও প্রচুর প্রোডাক্ট নিয়ে এসেছে।